বড় আশ্চর্য লাগে আমার, কিছু শিক্ষিত মানুষ নেতৃস্থানীয় আছে, এরা ওই সমস্ত বাউল আর ফাউলদের পক্ষে কথা কয়। তবে একটা কথা আছে, এমন শিক্ষিত নেতাও বাংলাদেশে আছে যিনি বেশ কিছুদিন আগেই কইয়া রাখছে, শরিয়া আইনে আমি বিশ্বাস করি না। শরিয়া আইন মানে আল্লাহর বিধান, শরিয়া আইন মানে আল্লাহর বিধান। পাঁচ বেলা নমাজ ফরজ আল্লাহর বিধান নেই। যদি কেউ কয় বিশ্বাস করি না, রমজান মাসে রোজা রাখা আল্লাহর বিধান নেই। কেউ যদি কয় বিশ্বাস করি না, এখানে একটা কথা ক্লিয়ার হওয়া দরকার, একজন মুসলমানে বিশ্বাস করে পাঁচ বেলা নামাজ পড়া ফরজ, কিন্তু পড়ে না, তার গুনাহ আছে, শাস্তি আছে, কিন্তু ইমান ধ্বংস হবে না। বুঝুননি কথা? দেখো, একজন মুসলমান বিশ্বাস করে রমজান মাসে রোজা রাখা ফরজ, কিন্তু রাখে না, বেঈমান হবে না শুধু গুনাহগার হবে? তোমার গুনাহ আছে, শাস্তি আছে, কিন্তু ইমান বেঈমান হইতো না। একজন মহিলা বিশ্বাস করে পর্দা করা ফরজ, কিন্তু পর্দা রক্ষা করে না, তার বেঈমান হবে না। তার বেপর্দা চলার গুনাহ আছে, শাস্তি আছে, কিন্তু বেঈমান হবে না। কিন্তু কেউ যদি বলে আমি পাঁচ বেলার নামাজ ফরজ বিশ্বাস করি না, সাথে সাথে বেঈমান। কেউ যদি বলে রমজান মাসে রোজা ফরজ বিশ্বাস করি না, সাথে সাথে বেঈমান। কোন মহিলা যদি বলে পর্দা করা ফরজ বিশ্বাস করি না, সাথে সাথে বেঈমান। বুঝা থাকলে বলেন, পালন না করা আর বিশ্বাস না করা কি এক কথা? তাইলে তুমি এমনি কইতা কথাটা যে শরিয়া আইন সঠিক, আমরা শরিয়া আইনের আন্দোলন করি না। তাইলে তো অন্তত শরিয়া আইনের আন্দোলন কেন করো না, এটার জন্য তোমার গুনাহ আছে, শাস্তি আছে, বেঈমান হইতা না। না এমনি না কয়া কয় শরিয়া আইন বিশ্বাস করে, শরিয়া আইন বিশ্বাস করি না কইলে ইমান তাহে না বেঈমান হইয়া যায়। আমি আগে কইছি, ইমান তাহে কেমনে যায় কেমনে, ইমান চিনলে তো একজনে বুঝতে পারবে। ইমান চিনেই না, তার ইমান তাহে কেমনে যায় কেমনে, গুড়ার ডিমা বুঝে না। সকালে ইমানদার থাকে, বিকালে বেঈমান হইয়া যায়, বিকালে ইমানদার থাকে, সকালে বেঈমান হইয়া যায়। এদের খপ্পরে পড়লে আপনাদের ইমান ধ্বংস না করে যাবে না, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের ইমান ধ্বংস না করতে যাবে। তো আমি বলতে চাইছিলাম, যে নেতা কয় আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, এই নেতা যদি বাউল আর ফাউল আর আবুলদের পক্ষে কথা কয়, এ তো আগেরই বেঈমান কইতেই পারে, এ তো আগেরই বেঈমান কইতেই পারে। কিন্তু যারা শরিয়া আইনে বিশ্বাসী বলেন, এরা এই সমস্ত আল্লাহরে নিয়ে যারা তামসা করে, আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা তিরস্কার করে, এরাও কি এই বাউল আর ফাউল মুরতাদ বেঈমানদের পক্ষে কথা বলতে পারে? সুতরাং বর্তমান বাংলাদেশে এই বাউল ফাউল আবুলদের পক্ষে যারা বিবৃতি দিচ্ছে, সত্যি লাল কুকুর শিয়ালের ভাই, চুরে চুরে খালাত্তো ভাই, এক তিন সুরে আলী, এক সুরে বিয়া করে আরেক সুরে সুরে।
আরেক রকমের নাস্তিক মুরতাদ আল্লাহর বিধান বিরোধী আছে, এরা অশিক্ষিত গোয়ারও না, শিক্ষিত গোয়ারও না, এরা আলেম রূপী গোয়ার। কি রূপী? আলেম রূপী গোয়ার। আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে এমন আলেম রূপী গোয়ার আছে, যেটা মাজার পূজারি, কবর পূজারি, কবর পূজারি। এইটাও এই কুফুরি গান তো কয়, আল্লাহর দন রসুল দিয়া আল্লাহ গেল গাই বইয়া, রসুলের দন খাজায় ফেয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার। এটা কুফুরি গান। হের মাথার মধ্যে শিখের ফাগরির মতো ফাগরি বান্ধা থাকে, হের মুহের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো দাড়ি থাকে, হের গায়ের মধ্যে আবু জাহালের মতো লম্বা দুব্বা থাকে। আমি জিজ্ঞেস করি, যে কুফুরি মতবাদে বিশ্বাসী তার মাথার ফাগরির দাম কত? শিখের মাথার ফাগরির দাম কত? যে কুফুরি মতবাদে বিশ্বাসী তার লম্বা দাড়ির দাম কত? রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির দাম কত? যে কুফুরি মতবাদে বিশ্বাসী তার গায়ের লম্বা জুব্বার দাম কত? আবু জাহালের জুব্বার দাম কত? টুপির দাম আছে, ফাগরির দাম আছে, দাড়ির দাম আছে, জুব্বার দাম আছে, সবকিছুর দাম আছে যদি ইমান থাকতে। যদি বেঈমান হইয়া গেলে গা টুপির আধা পয়সার দাম নাই, বেঈমান হইয়া গেলে গা দাড়ির আধা পয়সার দাম নাই, বেঈমান হইয়া গেলে গা জুব্বার আধা পয়সার দাম নাই। এটা বুঝবার লাগে একটা সহজ উদাহরণ দিই শুনে। আমাদের সিলেটে এক লেখা ডাইনে শূন্য দিলে 10। হ্যাঁ, আমাদের সিলেটে এমনই হয়, এক লেখা ডাইনে শূন্য দিলে 10 হয়। আপনারা ব্রাহ্মণবাড়িয়া কি হয়? দুইটা শূন্য দিলে, তিনটা শূন্য দিলে, চারটা শূন্য দিলে 10,000। এখন যখন দেখছে চারটা শূন্য দিলে 10,000 হইছে, কয় তাহলে এখান থেকে একবার দিলে আর অসুবিধা কি? চারটা শূন্য রেখে একটা মুখ চালাইছে। কত থেকে কত মুছছে? 10,000 থেকে এক মুছছে, আরো 9,999 রয়েছে, না খালি গোড়ার ডিম রয়েছে। ঠিক তেমনি ভাবে তোমার মাথা ফাগরি আছে, তোমার মুখ লম্বা দাঁড়িয়ে আছে, তোমার জুব্বা আছে, তোমার মুখে অনেক কিছুই আছে, কিন্তু এই কুফুরি গান কইয়া তোমার এক মুখ চালাইছ, তোমার কাছে এই টুপি নামের গোড়ার ডিম, ফাগরি নামের গোড়ার ডিম, জুব্বা নামের গোড়ার ডিম ছাড়া আর কিছু নয়। এই বাউল এটা আলিম রূপী বাউল। এই বাউল এটা কি রূপী? আলিম রূপী বাউল। এটাও একটা বাউল, বাউল শিল্পী, এটা একটা বাউল শিল্পী। হ্যাঁ, কয় কি? কয় আমি গান গাই না, আমি শান গাই। গান গায় কয় না, শান গায় কয়। কার শান গাছ তুই? কোন সময় কয় নবীর শান গাই, কোন সময় কয় অলির শান গাই। কয় কি না? নবীর শান, অলির শান। তো অলির শান গাইয়া একটা গান কইছে, কয় আল্লাহর দন রসুল দিয়া আল্লাহ গেল গাই বইয়া, রসুলের দন খাজাই পাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার।
কতলা কুফুরি আছে এই গানটার মধ্যে, আমি সারা রাইতে ওকে শেষ করতে পারতাম না, এক দুইটা শুনিয়ে ফেলে। পয়লা নম্বর বলছে আল্লাহর ধন রসুল দিও, এটা একটা কুফুর। কারণ সূরা মুনাফিকুনের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহ। সূরা মুনাফিকুনের 7 নম্বর আয়াতে আল্লাহর ধন রসুল রে দিয়া লাইছে কইছে না আল্লাহর রইছে কইছে? আল্লাহ কো রইছে, তুই খোঁজ দিয়া লাইছস, একটা কুফরি কইছে নি কুফরি। এরপরে এই 7 নম্বর আয়াতের শেষের অংশে লেখে আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, আসমান জমিনের ধন যে আল্লাহর রইছে রসুল রে দিছে না, এই কথাটা শুধু মুমিনরা বুঝে, যারা বুঝে না এরা মুনাফিক। মুনাফিক হইল 2 নম্বর কুফরি। আল্লাহর ধন রসুল রে দিছে কইছে একটা কুফরি, আল্লাহ বলেন দিছে না, যারা বুঝে না হেরা মুনাফিক, আবার কুফরি সাব্যস্ত হলো। এরপরে কয় আল্লাহর ধন রসুল রে দিয়ে আল্লাহ গেল গাইব হইয়া। ও এর আগে আল্লাহ গাইব ছিল না। আল্লাহ যে অর্থে গাইব সেই অর্থে আগেও ছিল গাইব, এখনও ছিল গাইব, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ গাইব হওয়ার একটা বিশেষ ব্যাখ্যা আছে, আল্লাহ হাজির নাজির হওয়ার আর একটা ব্যাখ্যা আছে। উভয় ব্যাখ্যা মতো আল্লাহকে চিনতে হবে, জানতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহ গাইব হওয়ার একটা ব্যাখ্যা আছে, আল্লাহ হাজির নাজির হওয়ার আর একটা ব্যাখ্যা আছে। বলেন একই ব্যাখ্যা না ভিন্ন ভিন্ন? প্রথমে আপনাদেরকে বলি আল্লাহ গাইব হওয়ার ব্যাখ্যা কি। আল্লাহ গাইব হওয়ার ব্যাখ্যা হইল দুনিয়ার জীবনে মানুষের দৃষ্টির আড়ালে, দুনিয়ার জীবনে মানুষ আল্লাহর দৃষ্টির, এই অর্থে আল্লাহ গাইব। আজকের থেকে মনে রাখবেন, আল্লাহ গাইব কোন অর্থে? আমার দৃষ্টির আড়ালে, সেই অর্থে। আমি দেখি না এই জন্য গাইব, আমি দেখি না এই জন্য গাইব। দেখেন তো আপনারা আমার দেখেন কিনা, আমি আপনাদের দেখি কিনা? আপনারা আমার চেয়ে গাইব, আমি আপনাদের চেয়ে গাইব না হাজির? গাইব না হাজির? তো আল্লাহ মানুষের দৃষ্টির আড়ালে দুনিয়ার জীবনে অতীতেও ছিলেন, বর্তমানেও আছেন, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ সমস্ত মানুষের দৃষ্টির আড়ালে থাকবেন, এই অর্থে আল্লাহ গাইব। তাহলে আল্লাহর ধন রসুলদের দিয়ে আল্লাহ গাইব হইছেন, আগের থেকেই গাইব। তোর এই কথাটাও কুফরি। দিয়া গাইব হইছে না, দেওয়ার আগের থেকেই গাইব। পয়লা নম্বর কথা হলো দিছেই না, আর দ্বিতীয় কথা হলো আগের থেকেই গাইব। তুই দিয়া গাইব হইছে, জাহিল মূর্খ, কোরআন হাদিস কি গুড়ার ডিম শিখছ? এরপরে আল্লাহ হাজির নাজির কোন অর্থে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা কি জানে না সর্বাবস্থায় সর্বদা আল্লাহ সবকিছু দেখেন।
বিশ্বাস করেন আপনারা? আল্লাহ সর্বাবস্থায়, সকলের সর্বাবস্থায়, সর্বকালে সবকিছু দেখেন, এই অর্থে আল্লাহ হাজির নাজির। আল্লাহ দেখেন না অর্থে হাজির নাজির, না দেখেন অর্থে হাজির নাজির? আল্লাহ সবকিছু দেখেন সব সময়, এই অর্থে আল্লাহ হাজির নাজির। আমরা আল্লাহকে দেখি না কোনো সময়, এই অর্থে আল্লাহ গায়েব। বুঝাইতে পারলাম? খুব কঠিন নাকি? একেবারে সহজ ব্যাপার। বেঈমানে গুড়ার ডিম শিখছে না কোরআন হাদিস। আমি জানি তো এরা যেখানে পড়ে এখানে কিতাব পড়া হয় না, সিলেবাস পড়ানি হয়। কিতাব পড়ায় না সিলেবাস পড়ায়। আমি গেছিলাম একবার ওইখানে পড়ান, এরা যেখানে পড়ছে ওইখানে। একটা বিশেষ প্রসঙ্গক্রমে এরা যেখানে পড়ছে সেখানে আমি একবার পড়াইতে গেছিলাম। আমার বিশাল বড় এত বড় কোরআন শরীফের এডিশন যত বড় অত বড় একটা কিতাব দিছে, হাদিসের মিশকাত শরীফের পড়াইতাম। আমি কইলাম এত বড় কিতাব আমি এক বছরের পরে এখানে শেষ করবো, সবটা পড়াইলে খালি সিলেবাস পড়াইবে। আমি কইলাম সিলেবাস কতটুকু? কয় কিতাবুল ইলম। কই না দেখি মাত্র কয়েক খাতা, এত মোটা কিতাবের কয়েক খাতা, এটার নাম সিলেবাস। বলেন এরা যেখানে পড়ে কিতাব পড়ে না সিলেবাস পড়ে? এই কারণে অর্ধেকটা পড়ে অর্ধেকটার খবর রাখে, অর্ধেকটা পড়ে অর্ধেকটার খবর রাখে না। বিষয়টা আপনারা বোঝানির লাগে আর একটা কিচ্ছা কই কই হাতুড়ে ডাক্তার চিনেন আপনারা? খুব ভালো চিকিৎসক না, চিকিৎসক নামের গোয়ার, চিকিৎসক নামের গোয়ার। এই হাতুড়ে ডাক্তারের কাছে এই যে একরকম রোগ আছে, চোখে দেখে সন্ধ্যার সময় দেখে না, রাতকানা। এক রাতকানা চিকিৎসা করতে গেছে হাতুড়ে ডাক্তারের কাছে। ডাক্তারে কয় তোমার চিকিৎসা আমার, ডাক্তারি বই দীক্ষা করো না। রুগী কয় এটা আরো বালা, বই দীক্ষা করলে তো চিকিৎসা কোনো বলিত না। তো বই একটা লইছে, তো লইয়া উল্টাইয়া ফেল দিয়া হঠাৎ কয় ভাইসি বইয়ে তোমার চিকিৎসা। বলে কি? কয় এখানে লেখছে চক্ষু রুগীকে লোহার শলাকা পুড়ে লাল করে পায়খানার রাস্তার পাশে দাগ দিতে হবে। এই দাগ দিতে হবে পর্যন্ত পৃষ্ঠাও শেষ হয়েছে, লাইনও শেষ হয়েছে। দাগ দিতে হবে পর্যন্ত কথাটা আমাদের পৃষ্ঠাও শেষ হয়েছে, লাইনও শেষ হয়েছে, কিন্তু কোনো দাড়ি কমা নাই। ওনারা বলেন তো বইয়ের শেষ লাইনে যদি দাড়ি কমা না তাহে তাহলে কথা শেষ না অপর পৃষ্ঠায় বাকিটা। এদের দাড়ি কমা নাই, এটার খেয়াল করছে না, এটার দিক কে কয় ফাইছি তোমার চিকিৎসা। বলে কি? কয় লোহার শলা ফুইরা লাল কইরা তোমার হিয়ে দাগ দাও। দুই চারজন মানুষে কইছে যাইতা দর ধরছে, আর এই ডাক্তারের লোহা শিখ ফুইরা লাল কইরা ওইখানে রাখ দিয়া ছেড়ে দিছে। এটা ইনফেকশন হইয়া শেষ পর্যন্ত পছন্দ সে। আগে তো সন্ধ্যাবেলায় চলতে পারতো না, এখন দিনের বেলায়ও চলতে তো পারেই না। আগে তো বইতে পারতো, এখন বইতে পারে। শেষ পর্যন্ত হাসপাতাল গেছে চিকিৎসার লাগে। হাসপাতালের সার্জন জিজ্ঞেস করে তোমার এই রোগের সৃষ্টি কেমন হইল? চক্ষু রোগের চিকিৎসার থেকে সৃষ্টি হইল।
হাসপাতাল কি এটা কি কয় রে, চক্ষু রোগের চিকিৎসা, চক্ষু রোগ থেকে ওইখানে কেন ইনফেকশন হয়? কোন ডাক্তারে করছে? কয় অমুক ডাক্তারে। খবর দিছে, ডাক্তার সাহেব আপনি যে বই দেখে রুগীরা চিকিৎসা করছিলেন বইটা লইয়া আসেন। আসে কই দেখেন তো কই হয়েছে, এই দেখেন বইয়ে লেখা আছে চক্ষু রোগীকে লোহার শলাকা দুগ্ধ করে পায়খানা রাস্তার পাশে দাগ দিতে হয়। আর সাগরে চেয়ে দেখে কথা তো শেষ হয়েছে, কিন্তু লাইনও শেষ হয়েছে, কিন্তু দাড়িও নাই কমাও নাই। এর মানে কি বাকি কথাও পৃষ্ঠা দিছে। তার জন্য কয় পৃষ্ঠাটা উল্টান তো, পৃষ্ঠাটা উল্টাইছে। পরের পৃষ্ঠার পহিলা লাইনে লেখা, রুগীটা যদি চতুষ্পদ জন্তু হয়, বুঝছেন? বাকি কথা কোন পৃষ্ঠায় বলেন? কার চিকিৎসা কারে করছে? গরুর চিকিৎসা মানুষে করছে। কার চিকিৎসা কারে করছে? গরুর চিকিৎসা মানুষে করছে। এই সমস্ত আলিম রুফি বাউল ফাউলরা এই কোরআন হাদিস এই রকমের ফরা ফরে, এই বাজু পরে এই বাজু পরে না, নিজেই কোরআন দিন বুঝে না, সমাজ আইয়া শান গাওয়ার নামে কুফুরি গান গায়। কিসের নামে কি গান গায়? শান গাওয়ার নামে কুফুরি গান গায়। সবটা কই আমি আগে কিছু সার রাইতে শেষ করতে পারতাম না। গানের শেষের কুফুরিটা বলি শুনেন। শেষের কুফুরিটার মধ্যে কয়, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার। এরা একজন ওলি ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, ইন্ডিয়ার আজমিরে তার মাজার আছে। সারা দুনিয়ার মুসলমান জানে ইনি পৃথিবী বিখ্যাত একজন ওলি, আল্লাহর ওলি ছিলেন। বলেন এদের মতো মাজার পূজারী বন্ড ছিলেন না পৃথিবী বিখ্যাত ওলি ছিলেন? ইন্ডিয়ার আজমিরে তার মাজার আছে। এই আলিম রুফি ফাউলে, আলিম রুফি বাউলে গানের শেষের অংশে কয়, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারও গিয়া যে যা চায় সব কিছু দেওয়ার ক্ষমতা আছে বাবা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাদেরকে সন্তান দেওয়ার ক্ষমতা কার? আপনাদেরকে সুখ শান্তি দেওয়ার ক্ষমতা কার? আপনাদেরকে হায়াত মউত দেওয়ার ক্ষমতা কার? আপনাদেরকে জাহান্নাম থেকে নাজাত দেওয়ার ক্ষমতা কার? আপনাদেরকে জান্নাত দেওয়ার ক্ষমতা কার? এই ক্ষমতা খাজা বাবার আছে বিশ্বাস করা, এটা শান না কুফুরি গান? এই সমস্ত কুফুরি কর্মকাণ্ড একদল অশিক্ষিত গোয়ারে করে, একদল শিক্ষিত গোয়ারে করে, একদল আলিম রুফি ভণ্ড বন্ড সুন্নি মাজার পূজারীরাও করে।